দেউলিয়ার পথে ভারত, কলকাতার ব্যবসায়ীদের আর্তনাদ দেখার কেউ নাই। Ekattar Patrika-র সঙ্গে আছি আমি লনি সুলতানা। সম্প্রতি ভারতীয় উগ্রপন্থী সাম্প্রদায়িক মিডিয়া রিপাবলিক বাংলা থেকে শুরু করে আজতাক বাংলা মিডিয়ায় সারাদিন বাংলাদেশ ও সংখ্যালঘু নিয়ে মিথ্যা গুজব সংবাদ প্রচার করে যাচ্ছে। বাংলাদেশ ভারতের বাণিজ্যিক সম্পর্ক নষ্ট করছে, যার কারণে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ বাঙালি ব্যবসায়ীদের বেকার হয়ে সংসার চালাতে হিমশিম খাচ্ছে। একই সঙ্গে রপ্তানি কমে যাওয়ায় টাকার কাছে রুপির দাম তলানিতে ঠেকায় ভারত দেউলিয়ার দিকে এগিয়ে যাচ্ছে। নতুন বছরের শুরুতে ভারতীয় বাঙালিদের বিরুদ্ধে মোদির ষড়যন্ত্র বোমার মতো ফেটে নিঃস্ব হচ্ছে কলকাতার বাঙালিরা। শুরুতে একের পর এক বাণিজ্যিক ধাক্কা খাচ্ছে ভারতীয় কয়েক হাজার প্রতিষ্ঠান। ইতিমধ্যে শত শত ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট, হোটেল, গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গিয়েছে। ভারতে বসবাসকারী বাঙালিরা বুঝে গেছে বাংলাদেশ ছাড়া তাদের উপায় নাই। বাংলাদেশের আমদানিকারক প্রতিষ্ঠান ও পর্যটকহীন ভারত চলবে না, দেউলিয়া হয়ে যাবে। দুই বাংলার বাঙালিদের জাতীয় ঐক্যই পারে ভারতে বসবাসকারী বাঙালিদের এই গভীর সংকট থেকে মোকাবেলা করতে। বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।